পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে একটি অবশ্য দ্রষ্টব্য জায়গা হলো মার্বেল লেক। এটি পুরুলিয়া স্টেশন থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে আর বাগমুন্ডি থেকে ন কিলোমিটার দূরে অবস্থিত। অযোধ্যা পাহাড় অঞ্চল নিজেই প্রকৃতির এক বিস্ময়। পাহাড়ের চূড়াগুলি তেমন উঁচু না হলেও খাড়া পাথুরে পথ, ঘন জঙ্গল ও ছোট ছোট জলপ্রপাত একে এক ভিন্ন আকর্ষণ দেয়। এখানে অবস্থিত upper dam, lower dam, Turga ও বামনি জলপ্রপাত ইত্যাদি জায়গা পর্যটকদের মন জয় করে। বর্ষাকালে বা শীতে অযোধ্যা পাহাড়ের সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। পশ্চিমবঙ্গের পুরুলিয়া লাল মাটির দেশ, ছৌ নৃত্যের প্রাণভূমি আর প্রকৃতির অমলিন হাসি। এই জেলার বুক চিরে বিস্তৃত অযোধ্যা পাহাড়ের সারি, তারই কোলে জন্ম নিয়েছে এক বিস্ময়কর সৃষ্টি, মার্বেল লেক। হোলির সময় পলাশ শিমুলের টানে এবার পুরুলিয়ায় পর্যটকের ঢল নেমেছে। পার্কিং লটে গাড়ি রেখে আমরা পায়ে পায়ে হেঁটে এগিয়ে চললাম লেকের দিকে। মাথার উপর শুকনো পাতা চাঁদোয়া নিচ দিয়ে রাস্তা চলে গিয়েছে লেকের দিকে। রাস্তার দুপাশে রয়েছে সারি সারি দোকান পর্যটকদের বিনোদনের জন্য। মার্বেল লেক কিন্তু কোনো প্রাকৃতিক জলাশয় নয়, এটি মানুষের হাতেই তৈরি। আগে এখানে মার্বেল পাথরের খনি ছিল। খনির কাজ বন্ধ হওয়ার পরে গভীর খাদে জমে থাকা জল এক নীলাভ হ্রদের রূপ নেয়। স্বচ্ছ নীল জলরাশি আর তার চারপাশের বিশাল পাথরের দেওয়াল মিলে এক অনন্য রহস্যময় পরিবেশ তৈরি করেছে। সূর্যাস্তের সময় লেকের জলরাশি সোনালি আভায় মিশে যায়, যা দর্শনার্থীদের মনে গেঁথে যায় চিরদিনের জন্য।
মার্বেল লেকের আশেপাশের পরিবেশ অত্যন্ত শান্ত এবং নির্জন। প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলতে চাইলে এটি আদর্শ স্থান। পাহাড়ের কোলে থাকা এই লেকের পাশে বসে ঝিরঝির বাতাসে সময় কাটানো যেন এক ভিন্ন অভিজ্ঞতা। ফটোগ্রাফির জন্যও এটি একটি অসাধারণ স্থান। বিশেষ করে সকালের মৃদু আলো বা সন্ধ্যার মাধুর্য ধরে রাখতে এখানে বহু পর্যটক ক্যামেরা নিয়ে হাজির হন। ফটোগ্রাফার, কবি আর নিঃশব্দ ভ্রমণ পিপাসুদের কাছে তাই এই স্থান এক লুকোনো রত্ন। মার্বেল লেকে কিছুটা সময় কাটিয়ে আমরা একসময় ফেরার রাস্তা ধরলাম। পথের পাশে এক দোকানে মহুয়ার রস আর তরমুজের শরবতে শরীর ঠান্ডা করে আমরা এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে।